হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত আমন ধান চাষের পদ্ধতি। মানে যারা নতুন চাষ করছেন বা যাদের চাষ সম্বন্ধে সঠিক জ্ঞান নেই, মানে কিভাবে চাষ করলে ফলনটা অতিরিক্ত পাবেন, রোগ জ্বালা কম হবে, সেটা নিয়েই কিন্তু আজকে ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হবে। যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরাতন আছেন, যাদের হয়তো অনেক সময় নানা রকমভাবে আপনারা প্রশ্ন করেন যে দাদা ধান চাষের A to Z Z video চাই বা কখন কি ব্যবহার করব, তার জন্য কিন্তু এই ভিডিওটা আপনারা ডাউনলোড করে বা সেভ করে রাখুন, ভবিষ্যতে বারবার হয়তো প্রশ্ন করতে হবে না। আমরা ভিডিওটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত কখন কি ব্যবহার করবেন, গাছের কতদিন বয়সে কোনটা ব্যবহার করলে ভালো কাজ পাবেন, সেটা সম্পূর্ণ আমি আপনাকে টাইম টু টাইম বলে দেবো। বর্ষাকালে যে আমরা আমন ধান চাষ করি, প্রথমত আপনাকে সঠিকভাবে বীজ নির্বাচন করতে হবে। বীজের জন্য আমি অনেকগুলো ভিডিও নিয়ে এসেছি যেগুলো আপনারা দেখেছেন। প্রথমত আপনারা যেসব অন্ধ্রের বা মহারাষ্ট্রের যেসব ধান বীজ আছে সেগুলো প্রথমত ফার্স্ট চয়েস, সেগুলো লাগানোর চেষ্টা করবেন। আবার যারা রিসার্চ ভ্যারাইটি লাগিয়েছেন, মানে Kamala একশো এগারো, কনক, সানা বা আরও অন্য অন্য কোম্পানির যেসব আছে সবগুলো তো আমারও জানা নেই, এটাকে এনে বাড়িতে কী করবেন বলুন তো, বীজটাকে একদিন দু ঘন্টার মতো একদিন রোদে দিন। রোদে দেওয়ার পর দেখবেন থিরামের প্যাকেট, প্যাকেট ধান বীজের প্যাকেটই থাকে, যদি থাকে ভালো, না থাকলে বাজার থেকে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, কিনতেও পারেন নাও পারেন। যারা বীজ শোধন করবেন তারা কিনবেন। ওটা আপনার মোটামুটি ওই পঁচিশ কেজি প্যাকেটের, মানে ধান বীজের প্যাকেটের সাথে আপনার ওই একশো গ্রাম কি পঞ্চাশ গ্রাম একটা করে প্যাকেট হয়, পঞ্চাশ গ্রাম মেশালেও হবে, একশো গ্রাম মেশালেও হবে, কোনো সাইড এফেক্ট নেই। ওটা ধান বীজের সাথে ভালো করে মিশিয়ে নিন, মিশিয়ে ওটা জলে বারো ঘন্টার জন্য ধান বীজটাকে ভিজতে দিন। বারো ঘন্টা মানে আজকে রাত্রি নটার সময় ভিজতে দিন, কালকে সকাল নটা থেকে দশটার মধ্যে ধান বীজটাকে তুলে যে পাটের যে চটগুলো হয় না, চটের চট যেগুলো আমরা বলি, তাদের ছত্রিশ ঘন্টা ধান বীজটাকে রেখে দিন। এরপর তিন দিন পর চারা করে কুড়ি দিন যখন চারার বয়স হবে তখন চারাটা কী করবেন বলুন তো, মূল চারা জমি থেকে তুলে মূল যে মূল জমি সেখানে রোয়া হবে। এরপর আপনারা ধান যখন রোয়া হবে সেই সময় আপনারা জমিতে দুটো জিনিস ব্যবহার করবেন। একটা হচ্ছে প্যাটিলাকুলার, মানে Ripit যেটা আমরা বলি, বা যে কোনো প্যাটিলাকুলার দেখবেন পঞ্চাশ পার্সেন্ট ইসি, এটা ব্যবহার করবেন কাঠা প্রতি আট থেকে দশ এম এল, বড় জোর আট এম এল। যদি কোনো ক্ষেত্রে বেশি ঘাস হয় সেখানে আমরা সেই ক্ষেত্রে দশ এম এল ব্যবহার করব। আর পেটলাকুলারের সাথে আপনারা ব্যবহার করবেন এই যে সাই কোম্পানির তাণ্ডব, ইউপিএল কোম্পানির এর অল্টারনেট Sathi হয়, সাথীটা অনেকেই জানেন, কিন্তু কি বলুন তো বিগত যে ওষুধগুলো বারবার ব্যবহার করা হচ্ছে সেখানে আমরা আরও নতুন নতুন ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু কাজটা আমরা আরও ভালো পাবো। এটা দিলে আপনার কি বলুন তো যেগুলো লম্বা পাতার ঘাস সেগুলো হবে না, আর এটা দিলে গোল পাতার যে ঘাস সেগুলো হবে না। মোটামুটি ধান মাটি করার ধান রোয়ার ছত্রিশ ঘন্টার মধ্যে আপনারা এই দুটো ঘাস মরা কিন্তু ব্যবহার করে জলটা চার দিনের জন্য বেঁধে রাখবেন। এরপর প্রথম চাপান ধান লাগানোর সময় রোয়ার দিনে আমরা বিঘা প্রতি কুড়ি কেজি দশ ছাব্বিশ বা ডিএপি ব্যবহার করবেন। যখন গাছের বয়স হয়ে যাবে কুড়ি দিন, তখন আপনাদের আরেকবার চাপান হবে, যেক্ষেত্রে কুড়ি কেজি দশ ছাব্বিশ, তার সাথে দশ কেজি ইউরিয়া, আর তার সাথে আপনারা ব্যবহার করবেন সাই কোম্পানির সাই পাওয়ার প্লাস আড়াইশো এমএল বিঘা প্রতি। যদি তেত্রিশ শতকের বিঘা হয় তাহলে বিঘাতে দুশো এমএল ব্যবহার করবেন, আর যদি বিয়াল্লিশ শতকের বিঘা হয় সেক্ষেত্রে আপনারা বিঘাতে আড়াইশো এমএল ব্যবহার করবেন। গাছের যখন বয়স প্রায় পঁচিশ দিন হয়ে যাবে সেরকম সময় আমরা কি করি বলুন তো, এবারে গাছে মাজরার ওষুধ আর গোড়া পচার ওষুধ ব্যবহার করতে হয়। অনেকে কি করে মাজরার জন্যে নানা রকম কোম্পানির ওষুধ আছে, কেউ কমা কেউ দামি, অনেকেই পাঁচশো পাঁচ গ্রুপের ওষুধ বা বাইপেন্থিন ওষুধ গ্রুপের ছড়ায়। প্রথমত এই ভুলটা কেউ করবেন না। প্রথমবারে যখন ওষুধ ব্যবহার করবেন দামি ওষুধ ব্যবহার করবেন। ফার্স্ট টাইম কেউ কিন্তু কোনো কম দামি বা বহির্বাহী যেগুলো ওষুধ সেগুলো কিন্তু ব্যবহার করবেন না। প্রথমে আপনারা ব্যবহার করবেন হয় Inciopeo ব্যবহার করবেন, সিনজেন্টার Inciopeo, তাছাড়া Cartap hydrochloride, এছাড়া Target ব্যবহার করতে পারেন। Target এটাও খুব ভালো কাজ হয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আশা করি পাবেন। এটা বায়ো প্রোডাক্ট, ট্যাঙ্কিতে দশ এম এল ব্যবহার করতে হয়। যে ওষুধেই ব্যবহার করুন তার সাথে বাইপেন্থিন গ্রুপের একটা ওষুধ তিরিশ এম এল করে ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, পাঞ্চিং করে। সিঙ্গেল কোনো ওষুধ ব্যবহার করবেন না। আর প্রথমবার গোড়া পচার জন্য আপনারা যদি ব্যবহার করেন Amistertop, সিনজেন্টার Amistertop, এটা হচ্ছে পঁচিশ দিনের প্রথম ডোজ Amistertop, আর এর সাথে স্টিকার ব্যবহার করবেন। গাছের যখন পঁয়ত্রিশ দিন বয়স হবে সেরকম সময় একটা ঘাস মরা আপনাকে বাড়তি ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে two four D. Two four ডিটা ব্যবহার করবেন দুটো কারণে, এক হচ্ছে জমিতে যদি কিছু আগাছা থাকে, শালুক গাছ থাকে, সেগুলো মরে যাবে। আর এছাড়া কি বলুন তো, জমিটার যে ধানটা আছে সেটা কিন্তু একটু বসে যায়, এমনকি পাশকাইটা আরও বেড়ে যায়, তাতে ফলনটাও কিন্তু বেড়ে যায়, আর ধানটা পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, যেহেতু ধানের কাঠিগুলো শক্ত হয়ে যায়। পঁয়ত্রিশ দিনে আপনারা টু ফোর ডি ব্যবহার করবেন, আর কিন্তু এরপরে আর টু ফোর ডি ব্যবহার করবেন না। গাছ থরে বসে গেলে কিন্তু আর টু ফোর ডি ব্যবহার করা চলে না। আবার অনেকেই পঁয়ত্রিশ দিনের সময় একটা চাপান ব্যবহার করেন। যারা চাপান ব্যবহার করেন তারা বিঘা প্রতি দশ কেজি ইউরিয়া, দশ কেজি দশ ছাব্বিশ এই হিসাবে ব্যবহার করবেন। এর থেকে অতিরিক্ত জমিতে কিন্তু অনেকেই অতিরিক্ত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করেন। জমিতে ইউরিয়া সার যতটা কম ব্যবহার করবেন ততটা আপনার নিজের জন্য উপকার, জমির জন্য উপকার, এমনকি যে ধান চাষটা হচ্ছে সেই ধানটা পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। যেহেতু জমিতে আমরা প্রথমবার Amistertop ব্যবহার করে ফেলেছি, দুবার Amistertop যারা ব্যবহার করবেন তারা কিন্তু ইউরিয়া খুব কম পরিমাণে ব্যবহার করবেন, নাহলে কিন্তু ধানটা পড়ে হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন গাছের বয়স পঞ্চাশ দিন সেই রকম সময় মাজরার ওষুধ একবার ব্যবহার করছেন, তার সাথে গোড়া পচার ওষুধ আরও একবার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা Amistertop ব্যবহার করতে পারেন বা এর অল্টারনেট আপনারা ব্যবহার করবেন Nativo.
যে কোনো একটা, হয় Amistertop ব্যবহার করলে কুড়ি এম এল করে ব্যবহার করবেন, Nativo পনেরো গ্রাম করে ব্যবহার করবেন। মানে গড়াপচা পঙ্কাটা এই দুটো কিন্তু আপনাদের ব্যবহার করা হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? পঞ্চাশ দিন পরে, যখন পঞ্চাশ দিন বয়স, বিঘা প্রতি যদি বিয়াল্লিশ শতকের বিঘা হয় সেক্ষেত্রে বারো কেজি থেকে তেরো কেজি, আর যদি তেত্রিশ শতকের বিঘা হয় সেক্ষেত্রে আট কেজি থেকে দশ কেজি হিসাবে যে র পটাশ হয় না, পটাশটা ব্যবহার করবেন, মানে ছড়িয়ে দেবেন। তার সাথে আড়াইশো গ্রাম করে ইউরিয়া, এক কেজি পটাশের সাথে আড়াইশো গ্রাম করে ইউরিয়া সার মিশিয়ে ব্যবহার করতে পারেন। ইউরিয়াটা করতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা হবে না। পটাশ ব্যবহার করার পর জমিতে আপনারা স্প্রে করবেন আরও একবার মাজরার ওষুধ, সেটা হোক Inciopeo হোক বা Target হোক, যে কোনো একটা পোকার ওষুধ, তার সাথে আবার বাইপেনথিন, মানে এটা দুটো পাঞ্চিং করবেন। এবার অনেকেই আপনি জায়গায় যদি যান দেখতে দেখবেন কেউ হয়তো আপনাকে পাঞ্চিং করার কথাটা বলছে না, মিক্সড করতে বলছে না, সিঙ্গেল, কিন্তু সিঙ্গেল কোনো ওষুধেই বর্তমানে কিন্তু আর আগের মতন ভালো কাজ হচ্ছে না। সেটা ইনসিপিওই হোক বা তার থেকে আরও অনেক ভালো ওষুধেই হোক, আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন না। একটা বহির্বাহী একটা অন্তর্বাহী দুটোকে মিশিয়ে একসাথে স্প্রে করবেন। গাছ থেকে দু একটা কাঠি বের হচ্ছে বা বের হবো হবো হচ্ছে, সেই রকম সময় আপনারা ব্যবহার করবেন শোষকের ওষুধ, ঠিক আছে, যেটা চষি পোকার ওষুধ। যেক্ষেত্রে আপনারা সিঙ্গেল পাইমেট্রিজিন যদি ব্যবহার করেন সেটা দুবার ব্যবহার করতে হবে, ট্যাঙ্কিতে পনেরো গ্রাম করে, তাতে খরচটা কম হবে, মোটামুটি কুড়ি দিন করে কাজ হবে। এছাড়া যদি কেউ দামি ব্যবহার করেন সেটা পেক্সানল ব্যবহার করবেন। আর পেক্সানল যদি না ব্যবহার করেন, এখন নতুন একটা মার্কেটে প্রোডাক্ট এসেছে, সেটা কি দেখবেন ওই টোকেন প্লাস চেস, মানে দুটোকে একসাথে পাঞ্চিং করে, মানে পাইমেট্রিজিন আর ডাইনোডোফুরন দুটো মিশিয়ে যে বেরিয়েছে না, দেখবেন ওই মোটামুটি তেরো গ্রাম করে ডোজ, ওটাও ট্যাঙ্কিতে তেরো গ্রাম থেকে পনেরো গ্রাম ব্যবহার করতে পারেন। ওটা কিন্তু পঁচিশ দিন থেকে এক মাস কাজ হয়। শীষ বের হওয়ার সময় ধানে একটা বাড়তি ওষুধ বলছি, যারা Nativo ব্যবহার করেছেন তারা ব্যবহার করতেও পারেন বা নাও পারেন, সেটা হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির Galioleo sensa. এটা ট্যাঙ্কিতে চল্লিশ এম এল করে ব্যবহার করবেন যখন দু একটা শীষ বের হবে। এটা ব্যবহার করলে কি বলুন তো, ধানের ফলন বাড়বে, ধানের কালার কিন্তু খুব সুন্দর হবে। বিঘা প্রতি আপনার এক থেকে দেড় কুইন্টাল পর্যন্ত ধানের ফলন বাড়বে যদি শুধুমাত্র সিঙ্গেল এই গ্যালিলিও সেন্সাটাই কেউ লাস্টে ব্যবহার করে। মানে এটা ব্যবহার করলে কি হয়, ধানের কোনো কাঠিয়েই, মানে যে ধানগুলো ধরে সব ধানগুলোই কিন্তু পুষ্ট হয়, কোনো ধানেই কিন্তু আপনার আগড়া হবে না, মানে যেটা আমরা মানে খাদ বলি না, কোনো খাদ হবে না, প্রত্যেকটা ধানেই চাল থাকবে। হান্ড্রেড পার্সেন্ট ধানটার হান্ড্রেড পার্সেন্টই চাল পাবেন, সে কারণে আপনার ফলনটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। শেষ পর্যন্ত আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে জমিতে যদি বিয়াল্লিশ শতকের বিঘা হয় সেখানে বিঘা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি রাসায়নিক সার ব্যবহার করবেন, তিরিশ কেজি পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত নাইট্রোজেন সার ব্যবহার করবেন। আর প্রত্যেকটা ওষুধের ডোজ আমি একবার করে বলছি, প্যাটিলাকুলার কাঠাতে ছয় থেকে আট এম এল ব্যবহার করবেন। আর যেটা সালফুরন ইথাইল টেন পার্সেন্ট মানে Sathi টেকনিক্যালে যেটা আছে, এটা আপনারা বিঘা প্রতি দুটো করে প্যাকেট ব্যবহার করবেন একসাথে মিশিয়ে। বিঘাতে আড়াইশো এম এল করে ছড়াবেন বিয়াল্লিশ শতকের বিঘা হলে, আর তেত্রিশ হলে দুশো করে। আর Nativo ব্যবহার করবেন পনেরো গ্রাম টপ ব্যবহার করবেন কুড়ি এমএল, যে কোনো Inciopeo হোক বা Target, তার সাথে আপনারা বাইপেন্থিন তিরিশ এমএল করে ব্যবহার করবেন। Target ব্যবহার করবেন দশ থেকে পনেরো এমএল, Inciopeo ব্যবহার করবেন বারো থেকে পনেরো এমএল। বিশেষ করে যারা স্বর্ণ ধানের চাষ করবেন, মানে যেসব ধানে গড়াপচা, মাজরা, শোষকের জোর বেশি, তাদের অবশ্যই Amistertop, Nativo এগুলো একাধিকবার ব্যবহার করতে হবে। Amistertop দুইবার, বাড়তি Nativo একবার ব্যবহার করলে খুব ভালো কাজ হবে। এছাড়া Galioleo sensa তাকে ব্যবহার করতে হবে। যারা বিবি এগারো বা এই টাইপের যেসব ধানের রোগ কম যারা চাষ করেছেন, তারাও কিন্তু এইসব ওষুধগুলো ব্যবহার করবেন। এইসব ওষুধগুলো ব্যবহার করলে শুধুমাত্র রোগ নয়, আপনার ফলনটাও কিন্তু অনেকটা বাড়ে। বিঘাতে দুই কুইন্টাল পর্যন্ত আপ টু ফলন বাড়তে পারে। আজকের ভিডিওতে আমি যে সব ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম, যদি এগুলো সঠিকভাবে সঠিক টাইমে রাসায়নিক সার থেকে শুরু করে যদি ওষুধগুলো সঠিক টাইমে ব্যবহার করতে পারেন, অবশ্যই বিঘাতে আপনার তেরো থেকে চোদ্দো কুইন্টাল পর্যন্ত, যদি বিয়াল্লিশ শতকের বিঘা হয় সেক্ষেত্রেই ধান কিন্তু ফলন ফলানো সম্ভব। ধান যখন শীষ ফুলবে, ফোলার আগে আপনারা যদি Galioleo sensa যারা ব্যবহার না করবেন, তারা অল্টারনেট হিসাবে অ্যামাইনো অ্যাসিড চল্লিশ এমএল করে প্রত্যেক বেলা চল্লিশ থেকে পঞ্চাশ এমএল করে ব্যবহার করবেন। কোনো ভয় নেই। অনেকে হয়তো ভাববেন যে তিরিশ এমএল ডোজ, দেখুন তিরিশ এমএল ডোজ ছিল, প্রত্যেকটা ওষুধের ডোজ আজ থেকে অতীতে যদি এক বছর দু বছর আগে যান, যেগুলো তিরিশে কাজ হতো, দেখুন সেগুলো তিরিশে কিন্তু কাজ হচ্ছে না। আপনি ভাববেন যে কী কারণে ওষুধে কি কাজ করে না, আপনি ডোজটা দশ এমএল করে বাড়িয়ে দিন, দেখুন আগের থেকে কাজ কিন্তু খুব ভালো পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখান থেকে যোগাযোগ করবেন। অবশ্যই রাত্রি নটার পর। ধান চাষ যারা নতুন করছেন, অনেকেরই তো আইডিয়া নেই যে কী করে চাষ করলে ফলন ভালো হবে, বা যারা পুরাতন চাষ করছেন তারাও নতুন নতুন নিত্য নতুন টেকনিক বা নতুন পদ্ধতিতে চাষ করার চেষ্টা করছেন যাতে কষ্টটা কম হয়, ফলনটা বেশি পাওয়া যায়। অবশ্যই তারা আমার সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে গাইড করা হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আমাদের আবার যদি কারো প্রোডাক্ট কোনো কিছু প্রয়োজন হয় তার জন্যে আমাদের যে ওয়েবসাইট সেটার লিঙ্কও দেবো, সেখান থেকে আপনারা প্রয়োজন মতো প্রোডাক্ট আপনারা কিন্তু ওখান থেকে অর্ডার করতে পারবেন।